আপনি প্রতিদিন Onpassive থেকে কয়টা ট্রাফিক পাবেন, আপনার দিনে কত ইনকাম হবে, আপনার মাসে কত ইনকাম হবে এবং আপনার বছরে কত ইনকাম হবে, সেটার একটা ধারণা আপনাকে দেওয়ার চেষ্টা করব। কারণ ইতিমধ্যে এই বিষয়গুলো নিয়ে Onpassive থেকে আমরা যারা ফাউন্ডার রয়েছি কেমন ইনকাম পাবো, দিনে কত ইনকাম আসবে, মাসে কত আসবে, বছরে কত আসবে, অনেকেরই জানার ইচ্ছা। তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু Chris sir, Marty sir, Red sir তারা কিন্তু ডিসকাস করতেছে, তারা একটা কি ধারণা দেওয়ার চেষ্টা করছে ফাউন্ডারদেরকে। তো যারা ফাউন্ডার রয়েছেন ভিডিও স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করবেন, এখানে কিছু লেখা আপনারা দেখতে পাবেন, অনেকেই বুঝতে পারবেন। তো আমি আরও বিস্তারিত আলোচনা করব। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। ওকে, তো যারা ফাউন্ডার রয়েছেন ভিডিও স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করুন, লেখাগুলো একটু পড়ুন। ইলাস্ট্রেশন অনলি শোয়িং কি একশো dollar product receiving twenty five percent commission. Note, we do not know the cost of the products or nor the commission that will be. তো এখানে দেখুন, আমরা যারা ফাউন্ডার রয়েছি, আমাদের মনে করেন আমরা যদি একটা প্রোডাক্ট পারচেস করি পারচেস করি Onpassive থেকে, এক কথায় প্যাকেজ অ্যাক্টিভেশন করি, সেখান থেকে আমাদের যদি সেলস দিনে এতটা হয় তাহলে আমাদের ইনকাম কতটুকু আসবে, মাসে কতটুকু ইনকাম আসবে, বছরে কত ইনকাম আসবে, সেটারই একটা অনু ধারণা দেওয়া হয়েছে। তো এখানে বলছে দেখুন মান্থলি সেলস রিকোয়ারমেন্ট, এখানে প্রথমেই রয়েছে সাতষট্টি। মনে করেন আপনি একটা প্রোডাক্ট পারচেস করলেন, এখানে মাসের একটা কি সেলস রিকোয়ারমেন্ট দিছে যে আপনার মাসে ষাট সাতষট্টিটা আপনি ট্রাফিক পালেন। তো ইয়ারলি সেলস রিকোয়ারমেন্ট, এখানে আপনার মনে করেন বছরে আটশোটা কি আপনার প্রোডাক্ট সেলস হয়েছে, আপনি ট্রাফিক পেয়েছেন। তো এখানে কমিশন পার সেল মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে তো আপনি কমিশন পাবেন। প্রতি একশো ডলারে আপনি কি পঁচিশ ডলার Onpassive থেকে কি কমিশন জেনারেট করবেন, এটাই বোঝানো হয়েছে। তো টার্গেটেড ইনকাম ডেলি এখানে দেখাচ্ছে দেখুন পঞ্চান্ন ডলার, কত পঞ্চান্ন ডলার, এবং টার্গেট ইনকাম মান্থলি ষোলোশো ছেষট্টি ডলার, এবং টার্গেট ইনকাম ইয়ারলি হচ্ছে কত এটা ভাই বিশ হাজার, বিশ হাজার ডলার।
এটা আপনারা যদি গুণ ভাগ যোগ বিয়োগ করে দেখেন, দেখবেন আপনার দিনে এত ইনকাম হবে, মাসে এত ইনকাম হবে এবং বছরে এত ইনকাম হবে। বুঝতে পারছেন? আপনার যদি আবার একশোটা কি মান্থলি সেলস রিকোয়ারমেন্ট একশোটা থাকে, তাহলে আপনার দেখবেন আপনার ইয়ারলি সেলস রিকোয়ারমেন্ট হবে বারোশো, এবং আপনি যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হারে কমিশন জেনারেট করেন, আপনার ডেলি ইনকাম হবে কত? তিরাশি ডলার। টার্গেটেড ইনকাম হবে এক কথায় মান্থলি পঁচিশশো ডলার। পঁচিশশো ডলার মানে বোঝেন, এক ডলার সমান সমান বাংলাদেশি টাকায় কিন্তু এখন প্রায় একশো বিশ টাকা। তো পঁচিশশো ডলার হলে কত হচ্ছে ভাই, একটু হিসাব করে দেখুন। একশো ডলার হইলে পারে মনে করেন কত হবে, ওই বারো হাজার টাকা কাছাকাছি চলে যাবে মনে করেন। তো এরকম পঁচিশশো ডলার যদি আপনার মাসে এই ইনকাম হয়, আপনি চিন্তা করছেন আপনার কেমন একটা ইনকাম হবে? আর বছরে যদি আপনি তিরিশ হাজার ডলার ইনকাম করেন, আপনার ইনকামটা কোন লেভেলে চলে যাবে, আপনি কি বুঝতে পারছেন, চিন্তা করতে পারছেন? তো ভাই এখানে দেখুন আরেকটা, দেখুন মাসে যদি আপনার রিকোয়ারমেন্ট থাকে একশো চৌত্রিশ, সেলস রিকোয়ারমেন্ট ষোলোশো, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমিশন, মনে করেন একশো দশ dollar daily income, monthly income তিন হাজার তিনশো তেত্রিশ ডলার এবং ইয়ারলি ইনকাম হচ্ছে চল্লিশ হাজার ডলার। মান্থলি ইনকাম হচ্ছে তিন হাজার তিনশো তেত্রিশ ডলার এবং ইয়ারলি ইনকাম হচ্ছে চল্লিশ হাজার ডলার। আপনি কি কল্পনা করতে পারছেন? এখানে আপনার মাথাটা হয়তো বা ঘুরে যাওয়ারই কথা, হয়তো বা আপনি বুঝতে পারছেন না। তো এখানে আপনি যোগ বিয়োগ একটু গুণ ভাগ করে দেখুন যে আসলেই এই ইনকামগুলো কিন্তু পাওয়া সম্ভব। তো কালকে রাতে একটা ভিডিওতে আমি বলেছি না যে Onpassive এখন ইউনিকর্ন কোম্পানি, জন্মের পর থেকে Onpassive কি ইউনিকর্ন কোম্পানিতে পরিণত হয়েছে। এর আগে কোনো কোম্পানি এভাবে ইউনিকর্ন কোম্পানিতে পরিণত হয়নি। তাদের ইউনিকর্ন কোম্পানিতে পরিণত হতেই দুই তিন চার পাঁচ বছর দশ বছর কঠোর পরিশ্রম করতে হয়েছে। আর Onpassive জন্মের পর থেকে ইউনিকর্ন কোম্পানি। তো Onpassive তার প্রোডাক্ট এখনও মার্কেটে নিয়ে আসেনি, ইউনিকর্ন কোম্পানিতে পরিণত হয়েছে। যদি Onpassive তার সফটওয়্যারগুলো মার্কেটে বাজারে নিয়ে আসে, সেটা কি অবশ্যই অবশ্যই সুপার ইউনিকর্ন কোম্পানিতে পরিণত হবেই হবে হবেই। তো Onpassive তার সফটওয়্যারগুলোকে সেভাবেই তৈরি করছে, মানুষের কাছে যেন নিয়ে আসা যায়, মানুষ যেন এগুলোকে ব্যবহার করে, Onpassive যেন ভালোভাবে কি প্রতিষ্ঠিত হতে পারে, ফাউন্ডারের চাওয়া পাওয়াগুলো যেন পূরণ হতে পারে, সেই কাজটাই Onpassive করতেছে। তো আপনি অনপ্যাসিভের ফাউন্ডার, আপনাকে ধৈর্য রাখুন, আপনি বিশ্বাস রাখুন। এই যে যে ইনকামের chart Chris sir, Marty sir, Red sir তারা আলোচনা করছে, ভাই এটাও কোনো ম্যাটার না।
এর থেকেও দুই তিন গুণ বেশি ইনকাম এখানে আপনি পেতে পারেন। আজকে ফেসবুকের ইনকামের কিন্তু অভাব হচ্ছে না, গুগলের ইনকামের অভাব হচ্ছে না। যারা টেকনোলজিতে এখনও প্রতিষ্ঠিত কোম্পানি তাদের কিন্তু ইনকামের অভাব হচ্ছে না, ইনকাম চারদিক থেকে আসতেছে। তো ভাই আমাদের Onpassive যদি তাদের মতো ভাইরাল হয়ে যায়, আমাদের ইনকামও চারদিক থেকে আসবে। আমাদের সকল ইনকাম নিয়ে টেনশন করা লাগবে না, শুধু ওয়ালেট আপনি চেক দেবেন যে আপনার আজকেই পঞ্চাশ ডলার ইনকাম হয়েছে বা আজকেই আপনার দুইশো ডলার ইনকাম হয়েছে, বুঝতে পারছেন? তো আমাদেরকে অপেক্ষা করতে হবে, ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, না হলে এখানে আমরা সফল হতে পারবো না। তো টেকনোলজি নিয়ে যেহেতু আমরা কাজ করছি, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আমরা সফল হব এবং সফলতার মুখ দেখব। তো আপনাদেরকে একটু সংক্ষিপ্ত ধারণা দেওয়ার জন্য এটা এক করছি, কিন্তু এটা সম্ভব ভাই। রেড স্যার, মাটি স্যার তারা যে ইনকামের একটা কমিশনের যে একটা বিষয় নিয়ে আলোচনা করতেছে, এটা সম্ভব, এটা অসম্ভব কিছু না। ওকে, তো যারা তো যারা ফাউন্ডার রয়েছেন কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, Onpassive এর সাথে থাকুন। এ বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলের সহযোগিতা আমি কামনা করছি। রিকোয়েস্ট থাকবে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।